ফেলে দেওয়া কাগজ পিচবোর্ড দিয়ে দুর্গা প্রতিমা তৈরি করে তাক লাগালো বর্ধমানের দুই খুদে। বাড়ির অপ্রয়োজনীয় প্লাস্টিক কাগজ পিচবোর্ডের বাক্স করে ফেলে দিচ্ছিলেন বাবা। সেই ফেলে দেওয়া কাগজ প্লাস্টিক পিচবোর্ড দিয়ে তৈরি করলো স্বয়ং দেবী দুর্গাকে। বর্ধমানে খাজা আনোয়ার বের এলাকায় এই দুই খুদের কাণ্ড দেখে অবাক এলাকার মানুষজন। খুদেদের তৈরি দুর্গা দেখতে ভিড় জমান সকলে। শুধু দুর্গা প্রতিমাই নয়, দেবী দুর্গার পাশাপাশি ফেলে দেওয়া কাগজ পিচবোর্ড দিয়ে তৈরি করা হয়েছে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ। এমনকি নবপত্রিকাকেও তৈরি করা হয় অপ্রয়োজনীয় ফেলে দেওয়া কাগজ পিচবোর্ড দিয়ে। দেবীকে সন্তুষ্ট করতে কাগজের ন্যাপকিন দিয়ে তৈরি করা হয়েছে 108টি পদ্ম। কাগজের চায়ের কাপ দিয়ে তৈরি করা হয়েছে শিবলিঙ্গ। মাটির ঘটের ওপরে বসানো হয়েছে আম সখা, ডাব, ফুল, বেলপাতা। সবটাই তৈরি করা হয়েছে ফেলে দেওয়া কাগজ দিয়ে। শুধু প্রতিমা তৈরি করেই থেমে থাকেননি চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর দুই ছাত্র। নিয়ম মেনে দেবী দুর্গার পূজাও করেন দুই ভাই। একজনের বয়স 10, অপরজনের 11। এই বয়সের ছেলেরা সাধারণত পড়াশোনা আর খেলাধুলায় ব্যস্ত থাকে। এই বয়সে যে ফেলে দেওয়া কাগজপত্র পিচবোর্ড দিয়ে নিখুঁতভাবে দেবী দুর্গার মূর্তি তৈরি করা যায়, তা করে দেখালো স্বপ্নদীপ দত্ত এবং সৌর্যদীপ দত্ত।
এটা আমি পেটি বাক্স দিয়ে তৈরি করেছি। এটা পেটি বাক্স, কুচো কাপড়, ফেভিকল আঠা, রং এবং বাড়িতে যেসব জিনিস পড়ে থাকে সেইগুলো দিয়ে আমি তৈরি করেছি। এর মধ্যে গণেশ, লক্ষ্মী, কার্তিক, সরস্বতী, কলা বউ, ইঁদুর, ময়ূর, হাঁস, লক্ষ্মী বাহন পেঁচা এবং দুর্গা, অসুর ও সিংহ ও মোষ, সাপ ইত্যাদি তৈরি করেছি। আমরা প্রথমে পেটি বাক্স থেকে জগন্নাথ বানিয়েছিলাম। সেই জগন্নাথের পরই আমার মনে হলো যে একটা দুর্গা ঠাকুর বানাই। সেই থেকেই আমার চিন্তাটা প্রথমে ইচ্ছে হলো যে আমি এই দুর্গা ঠাকুরটা বানাবো, দুর্গা পুজো করবো।
আচ্ছা। যে পুজো কে করছে?
আমি করছি, আমার দাদা করছে।
চতুর্থ শ্রেণীর ছাত্র স্বপ্নদীপ দত্ত বলেন, রথের সময় ফেলে দেওয়া এই কাগজ পিচবোর্ড দিয়ে জগন্নাথ দেবের মূর্তি করা হয়েছে। হঠাৎ ভাবলাম এই ফেলে দেওয়া কাগজ পিচবোর্ড দিয়ে একটা দুর্গার মূর্তি তৈরি করে নিজেরাই পুজো করব।
আমি একটি দুর্গা প্রতিমা তৈরি করেছি। এতে পেটি বাক্স, ফেভিকল আঠা এবং অনেক কিছু ব্যবহার করা হয়েছে।
কি তৈরি করা হয়েছে তার মধ্যে?
এটিতে গণেশ, কার্তিক, সিংহ, ময়ূর অনেক কিছু, মানে সব কিছু তৈরি করেছি।
সেগুলোকে তুলে এনে?
সেগুলোকে তুলে এনে আমরা অনেক কিছু বানানোর চেষ্টা, ভাবলাম আমরাও কিছু বানাই।
এর আগে কি কিছু বানিয়েছো?
হ্যাঁ, এর আগে আমি পেটি বাক্স কেটে জগন্নাথ তৈরি করেছিলাম।
আমি একটা পেটি বাক্স ফেলে দিচ্ছি, ছোট পুত্র বললে, বাবা এটা দাও। দিয়ে দু ভাই নিয়ে গিয়ে কি কুটকুট করে কাঁচি দিয়ে কাটলো। তারপরে সেই ওদের যাত্রা শুরু, দেখছি ঘরে কঙ্কালের মতো সব দেয়ালে সব ঝুলছে। হ্যাঁ, এই কোনো সময় দেখছি হাত হচ্ছে, এ হচ্ছে, সে হচ্ছে, এসব হতে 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 বলে, বাবা কটা রং কিনে দাও, কটা রং এনে দিলাম। এসব নানান রকম দিয়ে যেগুলো আমরা ওই মুখ মুছে ফেলে দিই ন্যাপকিন কাগজ, সেইগুলোতে বলে বাবা 108টা পদ্মের তো অনেক দাম নেবে, 108টা স্থলপদ্ম দিয়ে আমরা মাকে নিবেদন করবো। সেই 108টা স্থলপদ্ম দেবদেবীর সমস্ত কিছু কাজকর্ম তারা যখন নিজে হাতে ফুটিয়ে দেয়ালে টাঙানো ছিল, তখন আর থাকতে পারা গেল না, যেন মনে হলো যে মা দুর্গা নিজে নিজে ওদের হাত ধরে চলে আসছে। হ্যাঁ, এরকম বিনা পয়সায় যে ভগবান চলে আসে এ আমার ভাবা ছিল না, কারণ আমার এত বছরের বয়সে আমি দুর্গাপুজো দেখছি যে দুর্গাপুজো করতে বহু টাকা খরচা, মাকে আনা সম্ভব নয়। ঘরে তো সরস্বতী ঠাকুরানী, লক্ষ্মী ঠাকুর পুজো হয় ঠিকই, কিন্তু মা দুর্গাকে আনা সম্ভব নয়। তাই দেখলাম মা দুর্গা চলে এসছে, খুব আনন্দ।